হ্যালো দর্শক বন্ধুরা, ডিজিটাল নিউ মডেল মেশিনারি শপে আমি আজকে আপনাদের জন্য আবারও একটা নতুন ভিডিও নিয়ে আসলাম, আপনাদের সঙ্গে কিছু আলোচনা করব। এই যে মেশিনটা দেখতে পাচ্ছেন, এটা নিয়ে আজকে আমরা আপনাদের সঙ্গে আলোচনা করব। যারা বাড়িতে বেকার বসে আছেন, আমি তাদের জন্য একটা খুব ভালো একটা মেশিন নিয়ে আসছি, যারা এই মেশিনটা দিয়ে ডেইলি দিন 2 থেকে 2,500 টাকা আয় করতে পারবে। ফার্স্ট আমি আপনাদেরকে মোটরটা দেখাই। আমি এই যে মোটরটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের 5.5 HP motor. দেখতে পাচ্ছেন, ক্যামেরাম্যানকে আমি বলছি দেখাতে, দেখতে পাচ্ছেন 5.5 HP motor, single phase, একদম কপার কয়েল, 100% কপার কয়েল আছে। ইলেকট্রিক্যাল মোটর একদম 100% কপার কয়েল আছে এই মোটরটা। তো দর্শক বন্ধুরা, আগে যে আমাদের সাধারণত মোটর ছিল ওটা 4.5 ছিল বা 4 ছিল, এখন আপডেট করে আমরা নিয়ে আসছি 5.5 HP, একদম high speed copper coil motor, dual একদম হাই একটা ফাস্ট মোটর নিয়ে আসছি আমরা, যেটা দিয়ে কৃষক বন্ধুরা বা দর্শক বন্ধুরা এই মেশিন দিয়ে সাহায্যে ধান ভাঙতে পারবেন ঘন্টায় 8 থেকে 10 মণ। তো দর্শক বন্ধুরা, দেরি না করে আমাদের ভিডিওটাকে আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিওটাতে লাইক এবং শেয়ার করে দিন। তো দর্শক বন্ধুরা, এই যে মেশিনটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের 6W300। আমি ক্যামেরা বলছি দেখাতে, দেখতে পাচ্ছেন এখানে আমাদের লেখানো আছে 6W300, Indian number 1 brand, Indian number 1 brand Hevitex কোম্পানির। তো আমাদের কাছে আরো বিভিন্ন কালেকশন আছে, দেখতে পাচ্ছেন ওইদিকে আমাদের কাছে আরো বিভিন্ন কালেকশন আছে। এছাড়াও যদি আপনারা কোনো অন্য মডেল নিতে চান, আপনারা অন্য মডেলও নিতে পারেন, এর থেকে ভালো নিতে পারেন। থ্রি পেজ চাইলে থ্রি পেজ নিতে পারেন, ইঞ্জিন দিয়ে চাইলে ইঞ্জিন দিয়ে নিতে পারেন, মোটর দিয়ে চাইলে মোটর দিয়ে নিতে পারেন। তো দর্শক বন্ধুরা, এই যে মেশিনটা দেখতে পাচ্ছেন, এটা আপনার প্রতি ঘন্টায় ধান ভাঙবে 8 মণ 9 মণ, প্রতি ঘন্টায় ধান ভাঙবে 8 মণ 9 মণ। হ্যাঁ দর্শক বন্ধুরা, ঠিকই শুনেছেন, প্রতি ঘন্টা ধান ভাঙবে 8 মণ 9 মণ, মাত্র মাত্র 10 থেকে 12 টাকা খরচা করে 8 থেকে 9 মণ ধান ভাঙতে পারবেন। তবু আপনার ঘরের লাইনে, একদম আপনার ঘরের লাইনে, যেটা দিয়ে কোনো মিটার নিতে লাগবে না, কোনো এক্সট্রা কোনো খরচা করতে লাগবে না। আপনার ঘরের যে লাইন আছে, মিটার আছে, ওই মিটার দিয়েই আপনি চালাতে পারবেন। প্রতি ঘন্টায় ধান ভাঙতে পারবেন 8 থেকে 10 মণ এবং খরচা আসবে 10 থেকে 12 টাকা। তো দর্শক বন্ধুরা, আমি আরো একটা দেখাচ্ছি আপনাকে, এই যে চেম্বার লাগাতে হচ্ছে আমাদের কম্বাইন্ড রাইস মিল। এই যে চেম্বারটা দেখতে পাচ্ছেন, এটাতে আপনি গুঁড়ি করতে পারবেন, যেমন হলদি গুঁড়ি করতে পারবেন, মশলা গুঁড়ি করতে পারবেন, ধনিয়া গুঁড়ি করতে পারবেন, জিরা গুঁড়ি করতে পারবেন, বিভিন্ন ধরনের জিনিস আপনি এই মেশিনে গুঁড়ি করতে পারবেন। পার ঘন্টা 60 থেকে 80 কিলো পর্যন্ত এই মেশিনের সাহায্যে আপনি গুঁড়ি করতে পারবেন। তো দর্শক বন্ধুরা, ডেইলি দিন যদি আপনি 20 মণও ধান ভাঙেন, 20 থেকে 25 মণও ধান ভাঙেন, তবুও আপনি কম হলে এই মেশিন দিয়ে 2000 টাকা আয় করতে পারবেন। এবং এইদিকে যদি আরো কিছু করেন, তো 2 থেকে 2,500 টাকা কোনো ব্যাপারই না এই মেশিনের আয় করা। তো দর্শক বন্ধুরা, বেশি দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন, আমাদের স্টাফদের সঙ্গে কথা বলুন। যদি ভালো লাগে আমাদের কাছ থেকে মেশিন ক্রয় করুন, আমাদের দোকানে ভিজিট করুন। আমাদের অ্যাড্রেস হচ্ছে ওয়েস্ট বেঙ্গল কোচবিহার, কোচবিহারের দিনহাটাতে আছে, গোসানিমারি, শীতলকুচি, মাথাভাঙা সব জায়গায় আছে। তো দর্শক বন্ধুরা, আপনারা যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন, আপনারা যেই দিকে আপনাদের বাড়ির পাশে হবে আপনি ওই দিক থেকে এসে নিতে পারবেন। এবং যদি কেউ দূর দূরান্ত থেকে দেখে, যে আমরা যেতে পারবো না, আমরা ঘরে বসে কিভাবে পাবো, তো তাদের জন্য আপনারা অর্ডার করতে পারেন। আমরা all over India home delivery দিই। অর্ডার করতে গেলে আপনাকে যা যা করতে হবে, ফার্স্ট আপনাকে অ্যাডভান্স করতে লাগবে 2000 এবং আধার কার্ড দিতে লাগবে। আধার কার্ড অ্যাড্রেস অনুযায়ী আপনার যখন মালটা আমরা আপনার ডেলিভারির মাধ্যমে একদম হোম ডেলিভারি করে দেবো, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা যখন আপনার মাল পাঠাই দেবো, মাল পাঠানোর পর আপনারা 3 থেকে 4 দিনের মধ্যে মাল পেয়ে যাবেন। মাল হাতে পাওয়ার আগেই আপনি পেমেন্টটা ফুল করে মালটা আপনি নেবেন। মাল নিয়ে একদম আপনার ঘরে যাবে, তার নিয়ে কোনো সমস্যা নেই, একদম আপনার ঘরের সামনে যাবে মাল নিয়ে। মাল ওখানেই আপনি মাল দেখে পয়সা দিয়ে মালটা রিসিভ করে আপনি ঘরে বসে চালাতে পারবেন। তো দর্শক বন্ধুরা, বেশি দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন আর চলে আসুন আমাদের শোরুমে। যদি দূর দূরান্ত থেকে দেখতে চান অর্ডার করুন, আপনারা অবশ্যই মাল নিয়ে আপনি ডেলি দিন 2 থেকে 2,500 টাকা ইনকাম করতে পারবেন। তো দর্শক বন্ধুরা, আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ। নমস্কার, ধন্যবাদ।